হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটি সত্যি ঘটনা। আপনাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর ধৈর্য সহকারে শোনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো। আপনারা যদি কমেন্ট করেন, লাইক দেন, তাহলে অবশ্যই অনুপ্রেরণা পাই। তো চলুন ঘটনা শুরু করা যাক। ঘটনাটি পুরাতন সিভিল হাসপাতাল, চট্টগ্রাম, দুই হাজার আঠারো সালের শীতকালের ঘটনা। বলেছেন ex medical officer doctor Tamanna Noor. আমি তার বাসাতেই লেখা বলার চেষ্টা করছি। আমি তখন ইন্টার্নশিপ করছিলাম পুরাতন সিভিল হাসপাতালে। ওয়ার্ডে রাতের ডিউটি পড়েছিল। সাধারণত রাত বারোটায় পর বেশিরভাগ রুগী ও আত্মীয়রা ঘুমিয়ে পড়েন, স্টাফদেরও আনাগোনা কমে যায়। এক রাতে আমি ইমার্জেন্সি ওয়ার্ডে একা বসে রিপোর্ট লিখছিলাম। রাত প্রায় দুইটা। হঠাৎ শুনি করিডোর দিয়ে কারো পায়ের শব্দ, খটখট খটখট। স্ট্রেঞ্জ মনে হলো কেউ ধীরে ধীরে হেঁটে আসছে। আমি দরজার বাইরে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। ভেবেছিলাম হয়তো ওয়ার্ড বয়ের কেউ যাবে, কিন্তু তখন সবাই স্টোররুমে বিশ্রামে ছিল। দশ মিনিট পর আবার একই শব্দ, আর এবার সেই সাথে কেঁদে ওঠার মতো একটা শব্দ, খুব মৃদু, নারীর কণ্ঠে। ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছিল, ঘামে ভিজে গিয়েছিল আমার পিঠ। আমি ওয়ার্ডে গিয়ে রুগীদের দেখছিলাম। হঠাৎ এক বেডে এক মহিলা রুগী জোরে চিৎকার দিয়ে উঠলেন, ও আবার এসে গেছে, ও আমার বাচ্চাটাকে নিয়ে যাবে। আমরা কয়েকজন দৌড়ে গেলাম। তাকে শান্ত করতে করতে সে বলল, একটা সাদা শাড়ি পরা মহিলা প্রায় রাতে এসে তার মাথার কাছে দাঁড়িয়ে থাকে। সে কোনো শব্দ করে না, শুধু তাকিয়ে থাকে। সেই রাতেই নার্সদের একজন বলল, সে বারান্দায় হঠাৎ একজন মহিলাকে হেঁটে চলে যেতে দেখেছে, কিন্তু কিছু সময় পর খেয়াল করে দেখল ওইদিকে কোনো দরজা জানালা খোলা ছিল না। সিসিটিভিতে রিভিউ করার পর কিছুই দেখা যায় নাই। কিছুদিন পর আমার আবারও নাইট ডিউটি শুরু হয়। রাতের বেলা রাউন্ড শেষ করে বসে বসে পরের দিন কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। তখনই মনে হলো আমার আশেপাশের তাপমাত্রা কমে যাচ্ছে।
তারপর চলতে লাগলো হিম শীতল পরিবেশ। বুঝে উঠতে পারছিলাম না হচ্ছে কি আমার সাথে। হঠাৎ সেদিনের ঘটনা মনে পড়ে গেল। নার্সদের রুমের দিকে গেলাম, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেলাম না। মেজাজ খারাপ লাগছিল। এমন সময় এখানে সবার থাকার কথা, অথচ কেউ নেই। তখনই মনে হলো আমার ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ঠান্ডা হাত দিয়ে আমার ঘাড়ে কেউ চাপ দিয়ে ধরল। ঘাড় ঘুরিয়ে দেখি বীভৎস দেখতে একটা মহিলা, মুখটা ফ্যাকাশে আর চোখের জায়গায় শুধু কালো শূন্য কুঠোর। নিজেকে ঠিক রাখতে পারিনি, সেন্সলেস হয়ে যাই। প্রায় ফজরের আজানের পর একটু একটু আলো হচ্ছিল যখন তখন, ঠিক তখন জ্ঞান ফিরল আমার। এরপর নিজেকে আমি পরিত্যক্ত মানসিক ওয়ার্ডে আবিষ্কার করি। ক্লান্ত শরীর নিয়ে ছুটতে ছুটতে আমি আমাদের বিশ্রাম রুমে এসে চিৎকার করে কান্না করতে থাকি। সিনিয়ররা এসে জিজ্ঞেস করেছে, কি হয়েছে, সারা রাত কোথায় কোথায় ছিলে? একটু শান্ত হয়ে আমি সব বলতে থাকি। অবাক করার বিষয় ছিল, আমার ঘাড়ে পাঁচ আঙ্গুলের ছাপ বসে গিয়েছিল, যেন কেউ সত্যিই খুব জোরে চেপে ধরেছিল আমার ঘাড়ে। কিন্তু আমি তো গিয়েছিলাম নার্সদের রুমে, সেখানে ঠিক আমি কিভাবে পৌঁছালাম? নার্সদের রুমে যাওয়া কি আমার ভ্রম ছিল, নাকি কোনো অপশক্তি সেদিন আমাকে টেনে গিয়েছিল? এই হাসপাতালের পুরনো একটি অংশে একসময় মানসিক রোগীদের ওয়ার্ড ছিল। কথিত আছে, এক নারী রোগী নিজের সন্তান হারিয়ে মানসিক ভারসাম্য হারান এবং আত্মহত্যা করেন। অনেকে বলেন সেই নারীর আত্মাই নাকি মাঝে মধ্যে হাসপাতালের করিডোরে ঘুরে বেড়ায়। বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার, তবে যারা রাতে একা ওই হাসপাতালে কাজ করেছেন অনেকেই অস্বাভাবিক ছায়া, কান্না বা ঠান্ডা হাওয়া অনুভব করার অভিজ্ঞতা শেয়ার করেছেন। গল্পটি আমরা সংগ্রহ করেছি Paranormal সোসাইটি থেকে। ধন্যবাদ এতক্ষণ গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাতে করে অবশ্যই আমরা অনুপ্রেরণা পাই। আর আমাদের প্রচেষ্টা এখানে একটু আলাদা, আমরা চাই সত্যিকারের ঘটে যাওয়া কিছু ঘটনা যেগুলো আপনাদেরকে ভাবাবে, আপনারা নতুন কিছু জানতে পারবেন। নতুন কিছু জানার যদি আপনাদের আগ্রহ থাকে Paranormal বিষয়ে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর প্রতিদিন রাত নয়টায় প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা আমাদের সাথে থাকবেন, এটা আমার অনুরোধ। আর গল্পটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চান আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার আশেপাশে কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমরা আমাদের চ্যানেল থেকে সবাইকে জানাই, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেইলে অবশ্যই ইমেল করতে ভুলবেন না। ধন্যবাদ।